এবার দেখো বন্ধুরা, চারের দাগের অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করি। চারের প্রথম অঙ্কটা কি আছে দেখো, ফাইভ প্লাস টেন এক্স। এই অঙ্কটা করার সময় খেয়াল রাখতে হবে যে এই দুটি পদের মধ্যে একই জিনিস কমন মিল কি আছে। দেখো আমরা যদি পাঁচকে ভাঙি কি করতে পারি, পাঁচ গুণিতক এক, দশকে ভাঙলে কি হয় পাঁচ গুণিতক দুই, অর্থাৎ এই দুটো রাশির মধ্যে কমন জিনিস কি আছে পাঁচ, সাধারণ জিনিস কি আছে পাঁচ। তাহলে এখান থেকে আমরা পাঁচ কমন নেব। পাঁচ যদি কমন নিই তাহলে কি পড়ে থাকবে, এখানে কিছু নেই, কিছু নেই মানে কত আছে এক আছে, তাই সেই একটা এখানে আমরা লিখব। প্লাস পাঁচ দুগুণ দশ, পাঁচ থেকে দুই কমন নিলে পাঁচ দশ থেকে পাঁচ কমন নিলে কত পড়ে থাকে দুই, এখানে সেই লিখব টু এক্স। হয়ে গেল প্রথম অঙ্কটা। এবার দেখো দুইয়ের দাগের অঙ্কে কি আছে, দুইয়ের দাগে আছে টু এক্স প্লাস সিক্স। একইভাবে দেখো এখানে এই দুজনের মধ্যে কমন জিনিস কি আছে, এখানে আছে দুই, আর ছয়কে যদি আমরা ভাঙতে চাই, ছয়কে ভাঙলে কি পাবো, ছয় মানে কত হচ্ছে তিন গুণিতক দুই, অর্থাৎ এই দুটো রাশির মধ্যে কমন জিনিস সাধারণ জিনিসটা হচ্ছে কত দুই। তাহলে এখান থেকে আমরা দুই কমন নিলাম। দেখো টু এক্স থেকে টু চলে গেছে, আছে পড়ে এখানে এক্স। এবার ছয় থেকে যদি দুই চলে যায়, দেখো এখানে চলে যাচ্ছে মানে কিন্তু বিয়োগ হচ্ছে না, কমন নেওয়া হচ্ছে, ভাগ করা হচ্ছে এরকমভাবে। ছয় মানে তিন দুগুণ ছয়, এখান থেকে দুই নিয়ে নেওয়া হলো, পড়ে আছে কিন্তু তিন। কমন জিনিস মানে বলতে পারো যেখানে ভাগ করা হচ্ছে, দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হয় তিন, অর্থাৎ ছয় থেকে যদি আমরা দুই নিয়ে নিই, কমন নিয়ে নিই, পড়ে থাকবে কত তিন। এবার তিনের দাগ দেখো, এখানে তিনের দাগে আছে ফোর seven এম মাইনাস চোদ্দ এন। এবার দেখো এই দুজনের মধ্যে কি কমন যাচ্ছে, এই দুজনের মধ্যে সাধারণ জিনিস কি আছে সাত, আর চোদ্দোকে ভাঙলে আমরা কি পাই, নিশ্চয়ই চোদ্দোকে ভাঙলে আমরা পাবো সাত গুণিতক দুই, তাহলে এখান থেকে সাত কমন যাবে। সাত কমন নিলে এখানে কি পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে এম মাইনাস চোদ্দো থেকে সাত চলে গেলে সাত দুগুণ চোদ্দো, অর্থাৎ টু এন। এবার দেখো চারের দাগে কি আছে, এখানে চারের দাগে আছে আঠারো এক্স ওয়াই প্লাস একুশ এক্স জেড। তাহলে দেখো এখানে কত কমন যাচ্ছে, আমরা এই দুটো সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, দেখো সেটাই কমন যাবে, আঠারো আর সাত। সবাইকে কিন্তু আমরা তিন দিয়ে ভাগ করতে পারি। তিন দিয়ে ভাগ করলে কি হয়, তিন ছয় আঠারো, তিন সাত একুশ। এখানে ভেঙেও নেওয়া যায়। আঠারোকে ভাঙলে আমরা কি পাই, হলো তিন ছয় আঠারো, আর একুশকে ভাঙলে কি পাচ্ছি, তিন সাতা একুশ। অর্থাৎ আঠারো আর একুশের মধ্যে কমন জিনিসটা হচ্ছে তিন, সেই তিনটা কমন নিয়ে নিলাম। আর এখানে এক্স, এখানে এক্স, এক্স কমন চলে গেল। তাহলে আপাতত কি পড়ে আছে, আঠারো থেকে তিন গেলে তিন ছয় আঠারো, তাহলে এখানে সিক্স ওয়াই এখানে আছে, প্লাস একুশ থেকে তিন কমন চলে গেছে, তিন সাত একুশ, তাহলে এখানে আছে সাত, এক্স কমন চলে গেছে, তাহলে এখানে পড়ে আছে জেড। তাহলে এখান থেকে কমন গেল কি থ্রি এক্স, পড়ে আছে six Y plus seven Z. তোমরা যদি এটা দিয়ে দুজনকে গুণ করো এটা ফিরে পাবে। দেখো তিন ছয় আঠারো এক্স ওয়াই, তিন সাতে একুশ এক্স জেড। এভাবেই অঙ্কগুলো করতে হবে। এসব পরের অঙ্কে দেখি। দেখো এখানে পাঁচের দাগ, এখানে কত কমন যাবে, চার আর ছয়, সংখ্যাগত দিক থেকে কমন যাচ্ছে কত, তিন। আগে দেখবো যদি কিছু কমন যায় কমন নিয়ে নেব। এখানে আছে চার, এখানে আছে ছয়, তাহলে এখানে দুই কমন নেওয়া যায়, টু ওয়াই, দুজনের মধ্যে যেটা আছে টু ওয়াই, কারণ চারকে ভাঙলে আমরা কি পেতাম, চারকে যদি ভাঙি তাহলে পেতাম দুই গুণিতক দুই, আর ছয়, ছয়কে ভাঙলে পেতাম তিন গুণিতক দুই। তাহলে কমন কি পাচ্ছি আমরা টু, সেই টুটা কমন নিয়েছি, এখানে পড়ে আছে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই নিয়ে নিলাম। তাহলে এখানে কি আছে টু এক্স, মানে দুই দুগুণ চার, টু এক্স প্লাস এখানে কত আছে তিন, এই যে তিনটা পড়ে আছে সেটা, তাহলে থ্রি, আর এখানে পড়ে আছে জেড। এবার ছয়ের দাগের অঙ্কটা দেখি। দেখো ছয়ের দাগের অঙ্কে আছে এখানে seven X Y Z minus six X Y. দেখো সাত মৌলিক সংখ্যা ভাঙা যায় না, তাহলে সাত এবং ছয় থেকে কিছু কমন আসবে না। এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই কমন গেল, পড়ে থাকছে কত সেভেন জেড মাইনাস এখানে পড়ে আছে সিক্স, এটাই উত্তর। এবার দেখো সাতের দাগে কি আছে, এখানে সাতের দাগে আছে সেভেন এ স্কোয়ার প্লাস চোদ্দো এ। তাহলে দেখো সাত আর চোদ্দোকে ভাঙলে আমরা কি পাই, চোদ্দোকে ভাঙলে পাবো সাত গুণিতক দুই। তাহলে এই দুটো রাশি থেকে আমরা কমন নিতে পারবো সেভেন এ স্কোয়ার, আর এখানে আছে এ, তাহলে এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ কমন গেল, তাহলে এখানে পড়ে থাকবে কি সাত চলে এসেছে, এ স্কোয়ার থেকে একটা এ চলে এসেছে, আপাতত পড়ে আছে এখানে একটা এ প্লাস সাত দুগুণ চোদ্দো দুই, অর্থাৎ এই যে দুইটা পড়েছিল সেটাই লিখলাম, আর এ তো কমন চলে গেছে, কিছু নেই, এটাই উত্তর।
এবারে দেখো, এবারে আটের দাগে আছে মাইনাস পনেরো এম প্লাস কুড়ি। তাহলে দেখো আমরা এবারে ভাঙবো না, না ভেঙে দেখো বুঝতে পারো কিনা। পনেরোকে ভাঙলে পাই তিন পাঁচা পনেরো, আর এটা হলো চার পাঁচা কুড়ি। তাহলে এখান থেকে যেহেতু মাইনাস আছে প্রথমে মাইনাস পাঁচ কমন নাও, পাঁচ কমন নিলে কত হচ্ছে, এই মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস চিহ্ন দেবো না, প্রথমে দেওয়ার দরকার নেই। যেহেতু পাঁচ কমন গেছে তাহলে এটা হবে কত, থ্রি এম, মানে কত, তিন পাঁচা পনেরো। এইবারে দেখো এই মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে কী হবে, মাইনাসে প্লাস এটা হবে মাইনাস কুড়ি থেকে পাঁচ কমন আসলে হয় চার পাঁচা কুড়ি, অর্থাৎ চার। এবারে দেখো নয়ের দাগের অঙ্ক, নয়ের দাগের অঙ্কে আছে, নয়ের দাগে আছে six A square B plus eight A B square. তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারছি, যদি ভেঙে নিই ছয়কে ভাঙলে পাবো আমরা তিন গুণিতক দুই, আর আটকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই চার দুগুণ আট। তাহলে এই দুই আর এই দুই, দুই আমরা কমন নেব। আর কি কমন নিতে পারছি, এখানে এ স্কোয়ার মানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ কমন, এখানে বি, এখানে বি স্কোয়ার, তাহলে একটা বি কমন, তাহলে এখানে পড়ে আছে কত তিন, মানে তিন দুগুণ ছয়, সেই তিনটা এখানে পড়ে আছে, তাহলে থ্রি, দুটো এ থেকে একটাই চলে গেছে, তাহলে একটা এ এখানে আছে, প্লাস চার দুগুণ আট হয় চার, অর্থাৎ এই যে চার সেটা পড়ে বসলো এখানে। আর এখানে বি স্কোয়ার থেকে বি কমন চলে গেছে, এ থেকে এ চলে গেছে, তাহলে একটা এ পড়ে আছে। এবার দশের দাগের অঙ্কটা দেখো, এখানে দশের দাগে আছে three A square minus A B square. তাহলে সংখ্যাগত দিক থেকে কিছু কমন পাচ্ছি না, এখানে দুটো এ, এখানে একটা এ, তাহলে একটা এ কমন পাবো, তাহলে এখানে পড়ে আছে থ্রি এ মাইনাস একটা এ চলে গেছে, তাহলে বি স্কোয়ার পড়ে আছে। এবার এগারোর দাগে দেখো A B C B C D, তাহলে উভয় রাশির মধ্যে আমরা কমন পাচ্ছি বিসি, তাহলে বিসি কমন নিতে হবে। পড়ে আছে কি এখানে, এখানে আছে এ মাইনাস, এখানে পড়ে আছে ডি। এবার এখানে দেখো কি কমন নেবে, এখানে তিনটে পদ আছে, তাহলে এখান থেকে আমরা চার নিতে পারি। দেখো চার পনেরো ষাট, চার একে চার, চার দুগুণ আট, এখানে কোনো অ্যালফাবেট নেই, তাহলে কোনো কমন আসবে না। তাহলে আমরা যেটা কমন নিতে পারছি সেটা হলো কত না, এখানে চার কমন নিতে পারছি। চার কমন নিলে কি হয় না, চার পনেরো ষাট, তাহলে এখানে থাকবে কত পনেরো, এক্স ওয়াই কিউব, আর এখানে কত হচ্ছে প্লাস চার কমন চলে গেছে, পড়ে আছে এক্স ওয়াই মাইনাস আট থেকে চার কমন গেলে চার দুগুণ আট, অর্থাৎ এখানে পড়ে থাকবে দুই। কমন মানে আসলে কিন্তু বিয়োগ করা না, কমন মানে আসলে ভাগ করা। চার দিয়ে এটাকে ভাগ করলে পনেরো, চার দিয়ে চারকে বললে এক, এক লিখলাম না কারণ এক্স ওয়াই আছে তাই, এক্স ওয়াই না থাকলে এক লিখলে হতো। এবার আট আছে, চার দুগুণ আট, তাই দুই লিখলাম। এবার এইগুলো জায়গায় দেখো কি আছে, এখানে আছে X Y Z, X Y Z, এখানেও আছে এক্স ওয়াই জেড, তবে এখানে আছে স্কোয়ার, এখানে আছে স্কোয়ার। তাহলে আমরা সবার থেকে কিন্তু এক্স ওয়াই এবং জেড কমন পাচ্ছি। এখানে কি পড়ে আছে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স গেলে একটা এক্স পড়ে থাকে, ওয়াই জেড কমন চলে গেছে, নেই, প্লাস এক্স ওয়াই জেড থেকে এক্স ওয়াই জেড চলে গেছে, এই ওয়াই স্কোয়ারের জন্য এখানে পড়ে আছে একটা ওয়াই, আর এখানে কিছুটি নেই, তাহলে কিছু নেই মানে এখানে ওয়ান আছে। তো দেখো বন্ধুরা, এবার চারের দাগের আর মাত্র দুটো অঙ্ক পড়ে আছে। দুটো অঙ্কের মধ্যে প্রথমে দেখো এই তিনটে রাশির মধ্যে আমরা কি কমন পাচ্ছি, তিনটে পদ থেকে আমরা কমন পাচ্ছি এ। এ কমন নিলে এখানে পড়ে থাকবে কি, এখানে পড়ে থাকবে A square minus A square থেকে এ কমন গেলে একটা এ পড়ে থাকে, প্লাস এ থেকে এ চলে গেলে কিছু নেই, থাকলে ওয়ান। এবার দেখো এখানেও তিনটে পদ আছে, কি কমন পাচ্ছি, দেখো এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই জায়গা থেকে কমন পাবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখানে পড়ে আছে, প্রথমটাতে পড়ে আছে জেড স্কোয়ার, এখানে কিছু নেই, তাহলে প্লাস কিছু না থাকলে one plus X square Y square চলে গেছে, পড়ে আছে কিউ স্কোয়ার, তো প্লাস কিউ স্কোয়ার। ছোট বন্ধুরা, এবার এসো পাঁচের দাগের অঙ্ক। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। তো দেখো এখানে প্রথম অঙ্কে দেওয়া আছে X Y plus two X plus Y plus two. তো দেখো বন্ধুরা, এখানে আমরা প্রথম দুটো এবং পরের দুটো থেকে কমন নেওয়ার চেষ্টা করব। এখানে প্রথম দুটো থেকে কমন আসছে কি, একই জিনিস কি আছে দুজনের মধ্যে, আমি দেখতে পাচ্ছি প্রথম দুটো রাশির মধ্যে একই জিনিস আছে এক্স, তাহলে এক্স কমন নিলাম, পড়ে আছে কি ওয়াই প্লাস টু। এবার এই দুটো থেকে কি কমন আসছে, কারণ এই দুটো থেকে কিছুই কমন আসছে না, কিছু না আসলে থাকবে, আসবে ওয়ান, কি পড়ে আছে ওয়াই প্লাস টু।
বেশ, এবার তাহলে কী হবে দেখো, এই দুটো পদ মিলে গেছে, এখানে আছে ওয়াই প্লাস টু, এখানে আছে ওয়াই প্লাস টু। ওটাকে আগে লিখতে পারো, অথবা অনেক স্কুলে এভাবে করা হয় এক্স প্লাস ওয়ান, এটা আগে লিখতে পারো এক্স প্লাস ওয়ান, তারপরে আছে কি Y plus two, Y plus two, এটা কমন নেওয়া হয়েছে। অর্থাৎ এই লাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারি সেটাও দেখে নাও। মানে ওয়াই প্লাস টুটা আগে লিখতে পারো, মানে এই লাইনটা না লিখে এটা লেখা যায় ওয়াই প্লাস টু, আর এখানে কি লিখবে এক্স, এখানে কমন নেওয়া হয়েছিল যেটা সেটা, আর এখানে যেটা কমন নেওয়া হয়েছিল সেটা। দেখো এই দুটো রাশি আগে পিছিয়ে আছে কিন্তু এক, X plus one into Y plus two, আর এখানে আছে Y plus two into X plus one, যে কোনো একটা লিখলে হয়ে যাবে। এবারে এসো দুইয়ের দাগের অঙ্ক। দেখো এখানে প্রথম দুটো পরের দুটো, প্রথম দুটো থেকে কি কমন নেওয়া যাবে, এখানে বি এখানে বি, তাহলে বি কমন নাও, এখানে পড়ে আছে কি এ মাইনাস ফাইভ। এই দুটো থেকে কি কমন নিতে পারছি, কিছু আসছে না, কিছু না নিলে আমরা যে চিহ্ন আছে সেটা লিখে নেব, প্লাস কিছু না আসলে ওয়ান কমন, পড়ে আছে কি এ মাইনাস ফাইভ। এবার এই দুটো কমন নিয়ে নাও, এ মাইনাস ফাইভ, আর এখানে কি পড়ে আছে, এখানে কমন নেওয়া হয়েছিল বি, আর এখানে কমন নেওয়া হয়েছিল প্লাস ওয়ান। এবার তিনের দাগে দেখো প্রথম দুটো থেকে কি কমন আসছে, পরের দুটো থেকে কি কমন নিতে পারছে। প্রথম দুটো থেকে আমরা কমন নিতে পারছি তিন দুগুণ ছয়, তিন তিনে নয়, তাহলে ন তিন কমন নিতে পারছি, আর আসছে কত ওয়াই, তাহলে তিন কমন নিয়েছি, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়, তিন দুগুণ ছয় দুই, আর এখানে পড়ে আছে কত এক্স মাইনাস তিন তিনে নয় তিন, ওয়াই কমন চলে এসছে, পড়ে থাকবে তিন। এই দুটো থেকে কমন নিতে পারছি আমরা প্লাস টু কমন নাও, টু কমনে কত হয় দুই দুই চার, টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস ছয় থেকে দুই দুই কমন চলে গেলে পড়ে থাকে তিন, তিন দুগুণ ছয়, তাহলে দেখো এই দুটো মিলে গেছে, ওটাই কমন নিয়ে নেবে টু এক্স মাইনাস থ্রি, আর পড়ে আছে কত three Y plus two, three Y plus two. বন্ধুরা এবারে দেখো চারের দাগের অঙ্ক, প্রথম দুটো থেকে কি কমন পাচ্ছি আমরা, দেখো তিন পাঁচা পনেরো হয়, তিন তিনে নয় হয়, তাহলে এখান থেকে আমরা তিন কমন নিলাম, তাহলে কি থাকবে ফাইভ এম প্লাস তিন তিনে নয় হয় তাই তিন, আচ্ছা এখান থেকে আছে, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে এখানে মাইনাস কমন আসবে। এবার দেখো পঁয়ত্রিশ আর একুশ দুজনকেই সাত দিয়ে ভাগ করা যায়, তাহলে সেই সাত আর এখানে আছে এন, এখানে আছে এন, তাহলে seven এন কমন পড়ে আছে কত? এই মাইনাসে মাইনাসে এটা কিন্তু প্লাস হয়ে গেছে, প্লাস লিখতে হবে না, প্রথমে প্লাস লেখার দরকার হয় না। তাহলে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে আমরা পাবো ফাইভ এম, আর এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস সাত, তিন সাতে একুশ থ্রি, আর এন তো কমন চলে গেছে, কিছু নেই। তাহলে দেখো এই দুটো কিন্তু মিলে গেছে, five M plus three, five M plus three, ওটাই কমন নিয়ে নাও, ফাইভ এম প্লাস থ্রি, আর এখানে পড়ে আছে কত? Three minus seven N. এবার দেখো প্রথম দুটো থেকে কি কমন নিতে পারছি, পরের দুটো থেকে কি নিতে পারছি। প্রথম দুটো কমন পরিষ্কার দেখা যাচ্ছে এক্স, এক্স কমন নিলে পড়ে আছে কি এ প্লাস বি পড়ে আছে। এখান থেকে কমন নিতে পারি কি না, এখান থেকে হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে উভয়ের মধ্যে মাইনাস ওয়াই মাইনাস চিহ্নটা আছে, তাহলে মাইনাস ওয়াই যখন কমন নিয়েছি এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, লিখবো প্লাস চিহ্ন দিতে হবে না, এখানে লিখবো এ, আর এই মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস ওয়াই কমন চলে গেলে পড়ে আছে বি। তাহলে দেখো এইখানে যেটা আছে এখানেও সেটা আছে, এটা মিলে গেল, ওটা কমন নিয়ে নেব এ প্লাস বি, পরে ব্র্যাকেটের মধ্যে লিখবো এক্স মাইনাস ওয়াই। আর একটা মাত্র অঙ্ক বাকি আছে। এবার পাঁচের শেষ অঙ্কটা আমরা প্রথমে কি করবো, এটাকে সাজিয়ে নেব, মানে দুটো থেকে কিছু কমন নেওয়া যাচ্ছে না, তা আমরা এখানে লিখবো সি, এখান থেকে নিয়ে আসবো মাইনাস এ বি সি, এটা সাজিয়ে নিলাম। এখানে আছে কত মাইনাস নাইন, আর এখানে আছে কত প্লাস নাইন এ বি। এবার এই দুটো থেকে কমন নেবো, এই দুটো থেকে কমন নেব। তাহলে এই অঙ্কের কি হলো, এটাকে আমরা সাজিয়ে নিলাম। দেখো প্রথম দুটো থেকে আমরা সি কমন নিতে পারছি, কমন নিলে এখানে কিছু নেই মানে ওয়ান আছে, মাইনাস সি কমন চলে গেছে, তাই পড়ে আছে এ বি। এই দুটো থেকে আমরা মাইনাস নাইন কমন নিয়ে নেব, পড়ে আছে কিছু নেই মানে এখানে ওয়ান আছে, আর মাইনাসে প্লাসে মাইনাস নাইন চলে গেলে আছে পড়ে আমার এ বি। তাহলে এবার কি হচ্ছে, এই দুটো একই আছে, এটাই কমন নেব, ওয়ান মাইনাস এ বি, আর এখানে পড়ে আছে কি সি মাইনাস নাইন।